মালদার গাজোলে রাস্তা নির্মাণের প্রায় চার থেকে পাঁচ দিনের মধ্যেই রাস্তার মাঝে ফাটল। রাস্তা নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে এমনটাই অভিযোগ তুলে সরব হলেন স্থানীয় লোকজন। মালদার গাজোলে সৈয়দপুর সংলগ্ন খড়দহিল এলাকায় বিগত কয়েকদিন আগে রাস্তা নির্মাণ করা হয়। অভিযোগ, এই রাস্তা নির্মাণে অতি নিম্নমানের নির্মাণীয় সামগ্রী ব্যবহার করা হচ্ছে, ফলে রাস্তা নির্মাণের প্রায় চার দিনের মাথায় রাস্তার মাঝে দেখা দিয়েছে ফাটল। আর এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন সাধারণ মানুষ। বুধবার দুপুর নাগাদ বিক্ষোভে সামিল হন এলাকাবাসী। বন্ধ করে দেওয়া হয় রাস্তা নির্মাণের কাজ। বিক্ষোভকারীদের দাবি, শিডিউল মাফিক উন্নত মানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণ করা হোক। এই রাস্তার বিষয় নিয়ে গ্রামবাসীরা গাজল বিডিও দপ্তরে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে বিডিও সুদীপ্ত বিশ্বাস বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
সমস্যা যে আমাদের ঢালাই হচ্ছে চিপ গিটি দিয়ে হচ্ছে,
জিরাগিটি
হ্যাঁ
বড় মেটেরিয়াল দিয়ে হচ্ছে না, আর এই ধুস বালু দিয়ে হচ্ছে।
হ্যাঁ।
এটাই আমাদের সমস্যা। আমাদের
কি ধুস বালুটা কি কেমন?
এমনি সাদা বালু, সাদা বালু একদম নিম্ন পরিমাণে, এটা দিয়ে বাড়িতে ধুস কাজে লাগে যেটা, ওটা দিয়ে কাজ হচ্ছে।
সাদা সাদা
এটা ধুস।
হ্যাঁ হ্যাঁ, বাড়িটা হলেও ঠিক ছিল,
এটা ধুস। হ্যাঁ হ্যাঁ, লাল বালি থাকলে একটা ঠিক ছিল।
হ্যাঁ,
লাল বালি হলে ঠিক ছিল, কিন্তু লাল বালি না, এই যে
আর দু ইঞ্চি আড়াই ইঞ্চি ঢালাই করছে ওরা বলে।
তাই তো।
আমাদের সাদা বালি হলে হতো, কিন্তু সেই না দিয়ে ধুস বালু দিয়ে আর গিটি দিয়ে কাজ হচ্ছে।
হ্যাঁ, এই গিটটা কি সাইজ?
এটা তো একদম জিরো সাইজ,
জিরা গিটি, জিরা জিরা
চিপস।
চিপ সাইজ, এক সেন্টিমিটার ধরেন।
ও, তো তোমরা কাজ এখন কি করেছো, বন্ধ?
আমরা কাজ এখন বন্ধ করেছি।
হ্যাঁ,
আমরা চাই যে আমাদের কাজটা যেন ভালো হয়।
কদিন আগে ঢালাই হয়েছে?
ঢালাই এটা মোটামুটি তিন থেকে চার দিন হলো, তাতে রোড
তাতেই রোড ফেটে গেছে।
রড ফেটে গেছে।
ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তিন চার দিনের মধ্যে সবকিছু ফেটে একাকার হয়ে গেছে। আমরা চাইছি যে কাজটা যেন আমাদের ভালো হয়।
খবরটা পেলাম যে শাহজাদপুর অঞ্চলের খড়জোরে যে রাস্তাটা, কয়েকজন গ্রামবাসী বা কিছু গ্রামবাসী এসে একটা অভিযোগ দিয়েছে যে নিম্নমানের রাস্তা নাকি হচ্ছে। এটা আমরা বিষয়টা খতিয়ে দেখছি। এটা দীর্ঘদিনের একটা আশা প্রত্যাশা ছিল এবং ওই রাস্তা দিয়ে প্রায় কয়েক হাজার গ্রামবাসী যাতায়াত, সমস্যা কিছু হয়েছে। আশা করি এই সমস্যা আমরা বিশেষ করে গাজল পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে।